এ এক হার না মানার লড়াই। দিন রাত পাহারা দিয়ে বন্য পশুদের হাত থেকে ফসল বাঁচিয়ে লাভের মুখ দেখছেন alipurduar জেলার কালচিনি ব্লকের কৃষকরা। এই কালচিনি ব্লক জলদাপাড়া এবং বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ঘেরা। প্রতিনিয়ত বন্যপ্রাণীর তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয় কৃষকদের ফসল। তবুও হার না মেনে দিন রাত পাহারা দিয়ে প্রায় কয়েকশো বিঘা জমিতে সরিষা চাষ করে লাভবান হচ্ছেন কৃষকরা। কৃষকদের কথায়, এরূপ জঙ্গল ঘেরা এলাকাগুলি বারবারই কৃষিপ্রবণ এলাকা নয় বলেই পরিচিত। তবুও এক প্রকার বন্যপ্রাণীদের সাথে লড়াই করেই নিজেদের জীবিকা সংরক্ষণের লক্ষ্যে ধান, সরিষার মতো ফসল চাষ করছেন এবং লাভবানও হচ্ছেন তারা। লোকালয়ে বন্যপ্রাণীর তাণ্ডব সত্ত্বেও প্রতি বছর কালচিনি ব্লকে সরিষা চাষে সংখ্যা বাড়ছে বলে দাবি কৃষকদের।
সরষা চাষ মানে আমরা এই তো জঙ্গলের পশুপালন থেকে একদম পুরা মানে ওদের হাত থেকে মানে লড়াই করে আমরা এইটা করতেছি। কারণ এটা না করলে আমরা খাবো কি? তার জন্য আমরা এটা মানে জঙ্গলের পশুর হাত থেকে যে লড়াই করে আমরা এই সরষা টুকটাক লাগাইতেছি আর কি।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।